তো অনেক লোক আছে মনে করেন যে পেটে ব্যথা, একটা কথা মনে রাখবেন, পেটে যদি ব্যথা করে, এই যে আমার এক এক বন্ধু নিয়ে আইছে তার বন্ধুর কাহিনী, যে তার বন্ধুর এক ছেলে এক মেয়ে, বড় ব্যবসায়িক, ময়মনসিংহ শহরেই বাসা। তো আমার চেম্বারে নিয়ে আসছে, রুগীদেরকে নিয়ে আসছে। তার এক ছেলে এক মেয়ে, ছেলে মেয়ে মাদ্রাসায় পড়াশোনা করে, এরপরে তার বউ আর স্বামী তারা সবাই মানে দিনদার ফ্যামিলি, খুবই নামাজি পরিবার, পর্দাশীল পরিবার। তো অনেকে মনে করে যে আমি নামাজি, আমি আলেম, আমি হুজুর, আমি মোল্লা, আমি বড় মুহাদ্দিস, আমার কি জাদু করলে জাদু কামে লাগবো, এরকম মনে করে অনেকেই। ভাই, আপনি যত বড় মুহাদ্দিস হন আর যত বড় নামাজি হন, যত পর্দাশীল হন, জাদু তো সরাসরি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেও করা হয়েছিল। উনি কত পবিত্র, ওনার শরীরে মশা মশা মাছি বসা হারাম ছিল, আল্লাহর পক্ষ থেকে নিষেধ ছিল। তো উনার উপরে জাদু প্রয়োগ হয়েছে, তাবিজ কর কইরা তারে অসুস্থ করছিল, জাদু করা অসুস্থ করে ফেলছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যদি জাদু প্রয়োগ হয়, আপনি আমি কবের বড় আল্লাহর ওলি হয়ে গেলাম যে আমার উপরে আপনার উপরে এগুলো প্রয়োগ হবে না। অনেক কবিরাজ আছে, অনেক কবিরাজরা আছে এই ভুল দাও না। বর্তমানে অনেক রাকি আছে যারা রুকাইয়া করে, রুকাইয়া করে, এরা এরকম মনে করেন, মনে করে যে আবার অনেক কবিরাজরা আছে বলে আমার উপরে কোনোদিন জাদু প্রয়োগ হবে না, আমার শরীর বন্ধ করা আছে, তাবিজ কবজ <clears throat> আমার শরীরে লাগানো আছে। <clears throat> ভাই, আপনার শরীরে যদি এক হাজার তাবিজও লাগাই রাখেন আর এক হাজার সূরা কালাম পড়া শরীরে প্রতিদিন সকাল বিকাল ফু দেন, যতই কিছুই করেন আপনি, আপনার শরীরে জাদু প্রয়োগ হবে না, জিন চালান দিলে জিন চালান হবে না। যদি এটা মনে করেন, এটা সম্পূর্ণ ভুয়া, এটা সম্পূর্ণ ভুল। আপনি যতই ইবাদত বন্দিগি করেন <clears throat> আপনার শরীরে এগুলো প্রয়োগ হবেই। তবে ঠিক আছে, একটু কম হবে। যেরকম মনে করেন যে আমি একটা কম্বল গায়ে দিলাম, লেপ গায়ে দিলাম, কাঁথা গায়ে দিলাম, এগুলো দেওয়াতে কি হইল, আমার শরীরে যদি কেউ লাঠি দিয়ে বাড়ি দেয়, বেত দিয়ে বাড়ি দেয়, আমার শরীরে ব্যথাটা কম লাগে, মোটা কাপড় পরা আছে। আর যদি মোটা কাপড় পরা না থাকে, এরকম পাতলা জামা থাকে, তাহলে কি হবে, বেশি লাগবে। এরকম শরীর বন্ধে তাবিজ কবজ দিচ্ছেন, আমল তামল করছেন, ওইগুলা করার কারণে অধিক পরিমাণে আমল করছেন আর সূরা কালাম পইরা ফু দিচ্ছেন, তাবিজ কবজ শরীর বন্ধের তাবিজ কবজ দিয়ে রাখছেন, বাড়িঘর বন্ধ করে রাখছেন, এই জন্য আপনার শরীরে জাদু প্রয়োগ হবে না বললে ভুল হবে, অবশ্যই হবে, তবে কম হবে, অনেক কম হবে।
বুঝতে পারছেন? এই যে আমি যেরকম আছি, আমি কবিরাজ, আমি একজন জিন সাধক, আমার অহরহ জিন আছে। আমি যেরকম লাইভে আইসা বলি যে আমার কোটি কোটি দল আছে, জিন জিন আছে, কোটি কোটি শত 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 কোটি জিন আছে আমার দলে, যারা আমার মানে আমার কাজ করে। আমি জিনদের মাধ্যমে কাজ করি। দেখা যায় রুগী আমেরিকা আছে, লন্ডন আছে, জাপান আছে, সৌদি আরব আছে, বাহরাইন, দুবাই, বিভিন্ন রাষ্ট্রে। এরকম কোনো দেশ নাই যে দেশে বাঙালি প্রবাসী আছে আমার রুগী নাই, এরকম কোনো দেশ নাই। প্রচুর রুগী, এক একটা দেশে মনে করেন পনেরোশো, দুই হাজার, তিন হাজার রুগী আছে, এত পরিমাণ রুগী আছে আমার বিভিন্ন প্রবাসে। তো এই যে প্রবাসী রুগী থাকে, ওরা নাম ঠিকানা ছবি পাঠায় দেয়, এক হাজার বিশ টাকা দেয় পরীক্ষা দিয়ে দেখার জন্য খরচ। পরীক্ষা দিয়েই দেখা যায় কি ওই রুগীর উপরে জিন আছে, দশ পনেরোটা জিন চালান দিছে, শত্রুতা কইরা কেউ ক্ষতি করার জন্য জিন চালান দিছে, জিনগুলার আমি এখান থেকে বন্দি করে ফেলাই, বন্দি করে ফেলি। এরপরে ওয়ার নামে তাবিজ কবজ গাড়া আছে, জাদু কুফুরি করা আছে, খাওয়ানো আছে, ওইগুলা জিনদের একটা বাহিনী পাঠায় দেয়। দশ পনেরো জন গেল, গিয়া ওই রুগীর নামে সব তাবিজ কবজগুলো উঠায় নষ্ট করে দিল, খাওয়ানো থাকলে ওইগুলা পেটের ভিতরে গিয়া নষ্ট করে দিল। হ্যাঁ, দেখা যায় রুগী যখন ওই একদিনের মধ্যে রুগী সুস্থ হয়ে যায়, মহা সমস্যার রুগী সুস্থ হয়ে যায়। তো এরকম অজস্র কাজ করি বলে আসলে এই দেখেন সিঙ্গাপুর থেকে ফোন করতেছে, সিঙ্গাপুরের নাম্বার দেখছেন, সিঙ্গাপুর থেকে ফোন করতেছে। এরকম এরকম চব্বিশ ঘন্টা আমার মোবাইলে এরকম ফোন আসে, কথা বুঝছেন? এই জন্য আসলে আমি লাইভে যে ভিডিও করবো, যে ভিডিওর সামনে কথা বলবো, এরকম সুযোগ বা সময় আমার হয় না। আমার শিক্ষা যোগ্যতা হলো হাফেজ, মাওলানা, মুফতি, আদিব। আমার পড়াশোনা হলো চিটাগাং হাটহাজারী মাদ্রাসায় পড়াশোনা করি, পড়াশোনা শেষ করছি ঢাকাতে, আর চিটাগাং পড়াশোনা শেষ করছি আলহামদুলিল্লাহ। তো আমি ছাত্র বয়স থেকেই কবিরাজি করতাম, ছাত্র বয়স থেকে মানুষের সেবা করি, সেবা করতে করতে আলহামদুলিল্লাহ এখন আপনাদের, আমার কিন্তু কোনো বড় কোনো পেজ নাই, বড় কোনো ফেসবুক আইডি নাই যেখানে লক্ষ লক্ষ শেয়ার, লক্ষ লক্ষ লাইক কমেন্ট শেয়ার এরকম নাই, বা বড় মাপের কোনো ইউটিউব চ্যানেলও নাই, যার কারণে আমি অত এই আমার ফেসবুকে বা ইউটিউবে বা এই যে টিকটকে যে আইডিগুলো যেখানে যেখানে ভিডিওগুলো আমার ছাড়া হয়, যারা ছাড়ে দেখেন ওখানে কোনো অত বেশি লাইক কমেন্ট শেয়ার ওরকম কোনো কিছু নাই কা, কারণ আমি অত সেলিব্রিটি বা এইগুলা বুঝিও না, এগুলা বুঝি না। তবে আমার আলহামদুলিল্লাহ তো নামটা কেমনে হয়েছে বা এত রুগী আমি কেমনে পাই, ও দেখা গেছে এক রুগী কাজ করাইছে, ওই রুগী আরো দশ জনরে বাড়াইছে, ওই দশ রুগী আরো দশ জনরে বাড়াইছে, এরকম ভাবে কাজ কাজ করি আর কি।
এইভাবে প্রচার প্রসার হয়ে গেছে অনেক বেশি। তবে আমনে আমি যে খুব ওই আমার আমি যে সুপারস্টার হয়ে গেছি, অনেক বড় আমার চ্যানেল আছে, ওই চ্যানেলের মধ্যে ভিডিও ছাড়লে দুই তিন হাজার লোক দেখে ফেলা, এরকম না। আমি অত পরিচিত কোনো ব্যক্তি না, অত পরিচিত কেউ না আমি। যাই হোক, তো এখন আর কথা হইলো ইসলাম, ওই যে যেটা বলতেছিলাম যে বন্ধুর বন্ধুর সাথে আরেক বন্ধু আইছে, মানে বন্ধুর বন্ধু, তার ছেলে এবং মেয়ে, প্রচুর পরিমাণে পেটে ব্যথা, প্রচুর পরিমাণে পেটে ব্যথা করে। পরে ওই বাচ্চাটা করছে কি, অনেকবার ডাক্তার দেখাইছে, ডাক্তার দেখানোর পরে ডাক্তাররা বলছে পেটের সমস্যা। কি সমস্যা পেটের মধ্যে? ওই পেটের মধ্যে এটা এটা হইছে, এটা এটা হইছে। পরে তো ওই মানে ইন্ডিয়া নিয়ে গেছে, ইন্ডিয়া নিয়ে গেছে, ওই ইন্ডিয়া থেকে খুব ভিআইপি ভাবে অপারেশন করছে। অপারেশন করলো, ডাক্তার দেখাইলো, ওষুধ খাওয়াইলো, চিকিৎসা করাইলো প্রায় বছর খানিক। এত কিছুর পরেও রুগী যেইলাও হেই গদু, রুগী আগের মতোই অবস্থা। কিছুদিন যাবৎ ছোট ভাই আছে, ওই যে মেয়েটার যে ছোট ভাই আছে, ওরও পেটে ব্যথা শুরু হয়েছে। তখন তারা আমার কাছে নিয়ে আসছে, পরীক্ষা দিলাম, প্রতিবেশী কোনো এক মহিলা এই ছেলের আর মেয়ে দুজনের নামে তাবিজ কবাজ করাইছে কবিরাজের মাধ্যমে, তাবিজ কবাজ করাইছে। ওইগুলোর কারণে এরা ভাই বোন দুজনের এই সমস্যা সমস্যা। চিকিৎসা করলাম, আলহামদুলিল্লাহ রুগী রুগী ভালো। চিকিৎসা করছি, ওই একদিনই চিকিৎসা করছি। আমি আবার ছয় মাস চিকিৎসা করি না। যে আপনার অনেক কবিরাজরা আছে এটা ঠকবাজ, ঠকবাজ টাইপের, মানে কবিরাজ জগতে এরকম কিছু লোক আছে যারা একটু ভণ্ডামি করে, বলে যে ছয় মাস আউন লাগবো আমার চেম্বারে, প্রতি সপ্তাহে একবার আউন লাগবো, রোগীরা নিয়ে আসতে হবে, আমি চিকিৎসা করবো। তো এইভাবে ছয় ছয় মাসের কথা বলে, তিন মাসের কথা বলে, চার মাসের কথা বলে, আট মাসের কথা বলে। দেখা যায় প্রতি সপ্তাহে একবার করে আসতে আসতে সে ঝাড়ফুঁক দিল, তেল পাড়া পানি পাড়া দিল, ওই নিয়ে গেল, আবার পরে সব সপ্তাহে আবার আউন লাগে। তো এটা আসলে কোনো কবিরাজ না, এটা হলো ভণ্ডামি, এটা হলো একটা বাটপারি ব্যবসা। <clears throat> দেখা গেল সব সপ্তাহে সপ্তাহে যদি একটা রুগী নিয়ে আপনি কবিরাজের বাড়ি যান, আপনি একবারও কম হলেও তো দুই হাজার টাকা দিতে হবে, কবিরাজরে দুই হাজার টাকা দিতে হবে। দেখা গেল কি ওই কবিরাজ ঘর লাভ কি, রুগী ভালো না হোক গা, রুগীর সমস্যা সমাধান হোক না হোক, সে দেখা গেল এরকম প্রতিদিন যদি এরকম দুইশো তিনশো রুগী আসে বাড়িতে, তার নাম ডাক বাড়ে, আর অল্প সময়ে তার ইনকাম হয় অনেক বেশি। এমনি কিন্তু রুগীর কোনো লাভ নাই। রুগী বছরকে বছর, কেউ কোনো রুগী আছে আট আট বছর ধরে ঘুরতেছে, দৌড় পড়তেছে এর কাছে, এই পানি পড়া তেল পড়া নিতেছে, কিন্তু কোনো কাম হয় না। ওইগুলা ভণ্ডামি, আমি ওইগুলা চিকিৎসা করি না। আমার কাম হলো ডাইরেক্ট রুগী আমার কাছে নিয়ে আসতে চাইলে নিয়ে আসতে পারবেন, আর যদি না নিয়ে আসেন, রুগী থাকবো রুগীর বাড়িতে, রুগী থাকবো রুগীর বাড়িতে, সে আমেরিকা থাকুক বাংলাদেশে থাকুক, রুগীর নাম ঠিকানা ছবি পাঠাবেন, রুগীর নাম ঠিকানা ছবি পাঠাবেন, এক হাজার বিশ টাকা পাঠাবেন পরীক্ষা দিয়ে দেখার জন্য খরচ, এটা অগ্রিম দিতেই হবে। যদি কোন দশ টাকা কম আমি দেখতাম না পরীক্ষা, এটা মনে রাখেন। আমি এক টাকাও কম নেব না। অমুকে অমুকে কম নেই, অমুকে কম নেই, অমুকের কাছে জানাম নেই, আমার কাছে আইসেন কি লেগা, আমার কাছে আপনি কেন আইছেন? আমি একটা পয়সাও কম নেব না। এক হাজার বিশ টাকা বলছি, এক হাজার বিশ টাকাই দেখুন লাগবো। নাম ঠিকানা ছবি পাঠাবেন। আমার এই যে ইমো নাম্বার বললামই তো, imo number WhatsApp number zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, এই নাম্বারে ইমোতে <clears throat> নাম ঠিকানা ছবি পাঠাবেন, অথবা হোয়াটসঅ্যাপ খোলা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা ছবি পাঠাবেন। আর ওই রুগীর ওই এক হাজার বিশ টাকা পাঠাবেন, বিকাশ করা আছে এই নাম্বারে, বিকাশ করা আছে, নগদ করা আছে, বিকাশে বা নগদে এক হাজার বিশ টাকা পাঠাবেন। পাঠাইয়া দিলে আপনি ওই ইমোতে হোয়াটসঅ্যাপে যেখানে নাম ঠিকানা ছবি দিবেন, ওখানে আপনার এই যে টাকা যা বাড়াইছেন প্রমাণস্বরূপ যেই নাম্বার থেকে বাড়াইছেন ওই নাম্বারটা লিখে দিবেন, বা ওই নাম্বারের লাস্টের চারটা সংখ্যা লিখে দিবেন, তাহলেই হবে। আমি আপনার পরীক্ষা দিয়ে দেখবো, দেখা বাস আপনাকে বিস্তারিত জানাবো।